সব মেয়েই সুদর্শন ছেলে খোঁজে, এটা পুরো সত্য না। আসলে মেয়েরা খোঁজে এমন একজন মানুষ যার পাশে দাঁড়ালে মনটা শান্ত হয়, যার উপস্থিতিতে নিরাপত্তা লাগে, আর যার চোখে ভরসা দেখা যায়। অনেক সময় তুমি ভাবো, তুমি তো খারাপ না, তবুও কেন সে তোমাকে আলাদা করে দেখে না? কারণ আকর্ষণ শুধু বাহ্যিক কিছু না, এটা একটা অনুভূতি, একটা ভাইব, একটা শক্তি যা তুমি নিজের ভেতর থেকে তৈরি করো। একজন সত্যিকারের আকর্ষণীয় ছেলে হলো সে যে নিজেকে জানে, নিজের মূল্য বোঝে, আর কাউকে ইমপ্রেস করার জন্য নিজেকে ছোট করে না। রোমান্টিক হওয়া মানে শুধু ভালো কথা বলা না, বরং এমন মানুষ হওয়া যাকে পেলে হারাতে ভয় লাগে। আজ আমরা জানব ছেলেদের সেই গুণগুলো সম্পর্কে যেগুলো মেয়েদের মনে সবচেয়ে গভীর ছাপ ফেলে। নাম্বার এক, দায়িত্ববোধ ও নির্ভরযোগ্যতা। ভালোবাসা শুধু কথায় না, দায়িত্বে প্রমাণ হয়। মেয়েরা এমন ছেলেকে সবচেয়ে বেশি মূল্য দেয় যে শুধু আমি আছি বলে না, বরং সত্যিই পাশে থাকে। দায়িত্ববোধ কেমন হওয়া উচিত? সময় মতো পৌঁছানো, কথা দিলে রাখা, প্রয়োজনের সময় অজুহাত না দেওয়া, সম্পর্কের গুরুত্ব বোঝা। যে ছেলে নিজের কাজ, পরিবার, সম্পর্ক সব কিছুকে গুরুত্ব দেয়, সে স্বাভাবিকভাবেই বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ মেয়েরা নিরাপত্তা খোঁজে। সে জানতে চায়, তুমি কি শুধু আজকের জন্য নাকি ভবিষ্যতের জন্যও সিরিয়াস। নির্ভরযোগ্য ছেলে মানে ঝড় এলে পালিয়ে যাবে না, সমস্যা এলে দায়িত্ব নেবে। মনে রাখবে, চেহারা আকর্ষণ তৈরি করে, কিন্তু দায়িত্ব সম্পর্ক টিকিয়ে রাখে। নাম্বার দুই, পরিচ্ছন্নতা ও নিজের যত্ন নেওয়া। আকর্ষণীয় হতে দামি পোশাক দরকার নেই, দরকার পরিচ্ছন্নতা আর নিজের প্রতি যত্ন। মেয়েরা খুব সূক্ষ্মভাবে খেয়াল করে তুমি নিজেকে কতটা কেয়ার করো, কারণ যে নিজেকে যত্ন করতে জানে সে অন্যকেও যত্ন করতে পারে। কী কী বিষয় গুরুত্বপূর্ণ? পরিষ্কার ও মানানসই পোশাক, ট্রিম করা চুল ও দাড়ি, পরিষ্কার নখ ও ত্বক, হালকা ভালো সুগন্ধ, মুখের ও শরীরের হাইজিন ঠিক রাখা। কেন এটা এত প্রভাব ফেলে? কারণ পরিচ্ছন্নতা মানেই শৃঙ্খলা। এটা দেখায় তুমি আগোছালো নও, দায়িত্ব জ্ঞানহীন নও। এটা আত্মসম্মানেরও পরিচয়।
মনে রাখবে, স্টাইল ট্রেন্ডের সাথে বদলায়, কিন্তু পরিচ্ছন্নতা সবসময় আকর্ষণীয়। নিজেকে ঠিক রাখো, তোমার উপস্থিতি আলাদা করে নজর কাড়বে। নাম্বার তিন, রসিকতা ও হালকা মজা করার ক্ষমতা। সবচেয়ে দ্রুত হৃদয়ে জায়গা করে নেয় হাসি। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যার সাথে থাকলে মনটা হালকা লাগে। রসিকতা মানে শুধু জোকস বলা নয়, এটা হলো পরিবেশকে আরামদায়ক করে তোলা, টেনশনকে হালকা করা আর মুহূর্তকে স্মরণীয় বানানো। ভালো সেন্স অফ হিউমার কেমন? সম্মান রেখে মজা করা, কাউকে ছোট না করে হাসানো, নিজের ওপরও হালকা মজা নিতে পারা, সিরিয়াস মুহূর্তে হালকা হাসির ছোঁয়া দেওয়া। কেন এটা এত আকর্ষণীয়? কারণ যে ছেলে হাসাতে পারে তার সাথে সময় কাটানো সহজ হয়। সম্পর্কে ঝগড়া, ভুল বোঝাবুঝি সব কিছুই একটু সহজ হয়ে যায়। মেয়েরা এমন কাউকে চায় যার সাথে শুধু প্রেম না, বন্ধুত্বও করা যায়, যার সাথে হাসি থামে না। মনে রাখবে, গম্ভীর হওয়া ভালো, কিন্তু সবসময় ভারী হয়ে থাকলে আকর্ষণ কমে যায়। হালকা মজা আর আন্তরিক হাসি সম্পর্ককে সুন্দর রাখে। নাম্বার চার, যোগাযোগের দক্ষতা। ভালো সম্পর্কের ভিত্তি শুধু ভালোবাসা না, বরং পরিষ্কার ও আন্তরিক যোগাযোগ। মেয়েরা এমন ছেলেকে বেশি পছন্দ করে যে নিজের অনুভূতি লুকিয়ে রাখে না, আবার অযথা নাটকও করে না। ভালো কমিউনিকেশন কেমন হওয়া উচিত? মন খারাপ হলে চুপ না থেকে বলো, ঝগড়া হলে ব্লক বা সাইলেন্ট না হয়ে কথা বলো, ভুল করলে স্বীকার করো, তার কথাও মন দিয়ে শোনো। শুধু কথা বলা নয়, ঠিকভাবে বোঝা এবং বোঝানোই আসল দক্ষতা। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ ভুল বোঝাবুঝি বেশিরভাগ সময় হয় না বলার কারণে। যে ছেলে পরিষ্কারভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে, সে সম্পর্ককে নিরাপদ রাখে। মেয়েরা এমন কাউকে চায় যার সাথে কথা বললে ভয় লাগে না, বরং স্বস্তি লাগে। মনে রাখবে, নীরবতা সবসময় পরিণত ভাবনা, কখনো কখনো খোলামেলা কথাই সম্পর্ক বাঁচায়। নাম্বার পাঁচ, মানসিক স্থিরতা। মেয়েরা এমন ছেলেকে বেশি পছন্দ করে যে ছোট বিষয়ে রেগে আগুন হয়ে যায় না, যে চাপের সময় ভেঙে পড়ে না, আর যে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে।
মানসিকভাবে স্থির ছেলে কেমন? ঝগড়ার সময় চিৎকার না করে শান্ত থাকে, হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে ভেবে কথা বলে, সমস্যায় পালিয়ে না গিয়ে সমাধান খোঁজে, নিজের রাগ, দুঃখ, হতাশা বুঝতে পারে। কেন এটা এত আকর্ষণীয়? কারণ স্থির মানুষ নিরাপত্তা দেয়। মেয়েরা এমন কাউকে চায় যার কাঁধে ভরসা করা যায়, যে আবেগে ভেসে গিয়ে সম্পর্ক নষ্ট করবে না। মনে রাখবে, অতিরিক্ত রাগ বা ড্রামা শক্তির পরিচয় না, শান্ত থাকা সবচেয়ে বড় শক্তি। মানসিকভাবে পরিণত হলে তোমার উপস্থিতি আলাদা করে সম্মান দেবে। নাম্বার ছয়, আত্মসম্মান ও নিজের মূল্য বোঝা। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে নিজেকে ছোট করে না, অতিরিক্ত অনুনয় বিনয় করে না, আর নিজের সম্মান ধরে রাখতে জানে। আত্মসম্মান মানে কি? কাউকে খুশি করার জন্য নিজের মূল্য কমিয়ে না দেওয়া, ভুল হলে স্বীকার করা, কিন্তু অপমান সহ্য না করা, নিজের সময় ও কাজকে গুরুত্ব দেওয়া, প্রয়োজন হলে না বলতে পারা। কেন এটা এত আকর্ষণীয়? কারণ যে ছেলে নিজের মূল্য বোঝে সে অন্যকেও সম্মান করতে জানে। অতিরিক্ত সহজলভ্য মানুষকে মানুষ গুরুত্ব কম দেয়, কিন্তু যে নিজের স্ট্যান্ড ধরে রাখে তার প্রতি স্বাভাবিকভাবেই আকর্ষণ তৈরি হয়। মনে রাখবে, ভালোবাসা মানে আত্মসমর্পণ না, ভালোবাসা মানে দুইজন সমান মানুষের বন্ধন। নিজেকে সম্মান করলে তোমাকে হারানোর ভয়ও তৈরি হবে। শেষ পর্যন্ত একটা কথাই সত্য, মেয়েদের মন জেতার জন্য অভিনয় করতে হয় না, নিজেকে পারফেক্ট বানাতেও হয় না। দরকার শুধু একটা পরিষ্কার মন, একটা দায়িত্বশীল আচরণ, একটু আত্মবিশ্বাস আর সত্যিকারের যত্ন নেওয়ার মানসিকতা। চেহারা সময়ের সাথে বদলায়, স্টাইল ট্রেন্ডের সাথে বদলায়, কিন্তু চরিত্র, সম্মান আর আন্তরিকতা কখনো পুরনো হয় না। তুমি যদি নিজের সেরা ভার্সন হয়ে উঠতে পারো, তাহলে কাউকে ইমপ্রেস করার দরকার হবে না। মানুষ নিজেই তোমার মূল্য বুঝবে। মনে রাখবে, সত্যিকারের আকর্ষণ বাইরে না, ভেতর থেকে তৈরি হয়। নিজেকে গড়ো, নিজেকে সম্মান করো আর ভালোবাসাকে সম্মান দিয়ে এগিয়ে নাও।